আগামী বারোই মে প্রধানমন্ত্রীর কাছে ফলাফল হস্তান্তর করে দিবে। এবার প্রধানমন্ত্রী আনুষ্ঠানিকভাবে তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করবে। এখন ঠিক কয়টার সময় তোমরা ফলাফল একদম হাতে পাবা, তোমার হাতে পৌঁছাবে, সে বিষয়টা নিয়ে আমরা জানাবো, কারণ এই বিষয়টা অনেকেই ভুলভাল জানে এবং এগারো তারিখে এই ছোট্ট ক্ষুদ্র বিষয়টা নিয়ে টেনশন করবে। তো ঠিক কয়টার সময় তোমাদের এই পরীক্ষার ফলাফল প্রকাশ করবে প্রধানমন্ত্রী এবং তোমরা অনলাইনে দেখতে পারবা, সে বিষয়ে একটু জানাচ্ছি। এ বিষয়ে জানতে হলে তোমাদেরকে জানতে হবে ওই দিন আসলে কি কি ঘটবে, কিভাবে ফলাফলটা প্রকাশ করবে, কিভাবে সকল আনুষ্ঠানিকতা সম্পন্ন করবে, তাহলে তোমরা বিষয়টা আরো ভালোভাবে বুঝতে পারবা। ছবিগুলো আমরা দীপুমণি দেখাচ্ছি, তাহলে মনে করবো মনে হয় ফলাফল প্রকাশের দিন দীপুমণি আসবে, এমন কিছুই না। মূলত এর আগে যে আমাদের বর্তমান যে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান নওফেল, তিনি কিন্তু বর্তমানে হয়েছেন, তো তার অধীনে এই প্রথম রেজাল্ট প্রকাশ করা হচ্ছে, যার কারণে তার ওরকমের ইমেজ নাই। সো প্রথমত এখানে শিক্ষা মন্ত্রণালয় থেকে একটা নোটিশ তোমরা দেখেছো নিশ্চয়ই, যে এখানে বলা হয়েছে উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে আগামী বারোই মে চব্বিশ তারিখ সকাল এগারোটায় এসএসসি পরীক্ষার দুই হাজার চব্বিশের এসএসসি রেজাল্ট খুব দ্রুত দেখতে হলে তোমরা গুগল প্লে স্টোরে গিয়ে এসএসসি রেজাল্ট দুই হাজার চব্বিশ লিখে সার্চ করো এবং কমলা কালারের লোগো সহ অ্যাপসটি ইনস্টল করে নাও এখনই। রেজাল্টের পিডিএফ বানাতে পারবা, বোর্ড ভিত্তিক রেজাল্ট দেখতে পারবা, রেজাল্টের মার্কশিট সহ এখানে তোমরা সেভ করতে পারবা। এস এম এস ফরম্যাট দেওয়া আছে, শুধুমাত্র তোমরা সিলেক্ট করে সেন্ড করবা। কলেজ ভর্তি, বোর্ড চ্যালেঞ্জ, বোর্ডের বৃত্তি সহ সকল আপডেট তোমরা এখানে পাবা। আমি ইনস্টল লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে এবং কমেন্টে দিয়ে দিচ্ছি, সেখান থেকে ইনস্টল করতে পারো। ফল স্ব স্ব প্রতিষ্ঠান থেকে এবং অনলাইনে একযোগে প্রকাশিত হবে। অর্থাৎ পরীক্ষার ফলাফলের কথা তারা বলেছে এগারোটায়, কিন্তু এগারোটা না, ফলাফল এর আগেই মূলত প্রস্তুত হয়ে যাবে এবং প্রকাশের জন্য বলা হয়েছে। প্রধানমন্ত্রীর কাছে সকল শিক্ষা বোর্ডের চেয়ারম্যান যাবেন ফলাফল হস্তান্তর করতে, সেটা ঢাকা, কুমিল্লা, দিনাজপুর, রাজশাহী, বরিশাল, যশোর, মাদ্রাসা, কারিগরি, চট্টগ্রাম, সকল শিক্ষা বোর্ডের চেয়ারম্যানগণ এরকমের একটা ছবি যে দেখতে পাচ্ছ, এরকম একটা ফাইল তারা জমা দিবেন প্রধানমন্ত্রী বরাবর, যেটা হচ্ছে তোমাদের তাদের প্রত্যেকটা বোর্ডের রেজাল্টের একটা সারাংশ, অর্থাৎ পুরো রেজাল্টের জাস্ট একটা পেজে সেটাকে সংক্ষিপ্ত পরিসংখ্যান যেটাকে বলে, সেই পরিসংখ্যানটা তারা মূলত প্রধানমন্ত্রীর কাছে জমা দিবেন, যেখানে শিক্ষামন্ত্রী উপস্থিত থাকবেন। শিক্ষামন্ত্রী এবং শিক্ষা উপমন্ত্রী উপস্থিত থেকে তারপরে গিয়ে মূলত যখন এই সবাই জমা দিবে, এবং দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা একটা করে ফাইল রাখা হবে প্রধানমন্ত্রীর ডেস্কে। এভাবে মূল ফলাফলটা যখন এরপরে যখন একদম শিক্ষা মন্ত্রণালয় থেকে মূলত শিক্ষামন্ত্রী ঠিক এই রকমের একটা ফাইল প্রধানমন্ত্রীর কাছে দিবেন, যেটা হচ্ছে সবগুলো বোর্ডের একদম ফলাফলের সারাংশ। সো এই সারাংশ যখনই প্রধানমন্ত্রী পাইবেন তারপরে মূলত ফলাফল প্রকাশ করা হবে। অর্থাৎ এই সারাংশ দেখে দেখে কোন সর্বমোট পাশের হার কত সেটা প্রধানমন্ত্রী বলবেন, কত ছেলেরা পাশ করেছে, কত মেয়েরা পাশ করছে, তারপর মাদ্রাসা বোর্ডে পাশের হার কত, তারপরে কত জিপিএ ফাইভ পেয়েছে, এই ইনফরমেশনগুলো প্রধানমন্ত্রী দিবেন। এই তথ্যগুলো দেওয়া হবে ঠিক দশটার পর পরে, কারণ এই আনুষ্ঠানিকতা শুরু করবে সকল শিক্ষা বোর্ডের চেয়ারম্যানগণ ফলাফল তার প্রধানমন্ত্রীর কাছে হস্তান্তর করবেন, এটা দশটার পর পর। এবং দেখা যায় সাড়ে দশটা বা দশটা বিশের মধ্যে তোমাদের ফলাফল প্রধানমন্ত্রী বলেই দিবেন। অর্থাৎ তোমরা জেনে যাবা যে তোমাদের পাশের হার কত, কিন্তু তুমি রেজাল্ট দেখতে পারবে না। বিষয়টা বুঝছো? পাশের হার কত, কত পার্সেন্ট পাশ করেছে, কত পার্সেন্ট ফেল করেছে, এই বিষয়গুলো তুমি অনেক আগেই জানবে, কিন্তু রেজাল্ট দেখতে পারবে না। রেজাল্ট দেখার জন্য তোমাকে অপেক্ষা করতে হবে এগারোটা পর্যন্ত। কিন্তু না, এগারোটার আগেও রেজাল্ট অনেক সময় পাবলিশড হয়ে যায়। এগারোটার আগেও অনেক সময় দেখা যায় তোমরা ফলাফল অনলাইনে এস এম এস এর মাধ্যমে দেখতে পারবা। আমরা গত বছর এস এম এস এর মাধ্যমে রেজাল্ট দেখেছিলাম, যখন এগারোটার কথা বলেছিল সেখানেও সাড়ে দশটা এগারোটার কথা বলেছিল, বাট আমরা প্রায় আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আগে এসএসসি রেজাল্ট দেখতে পেরেছিলাম। তো এবারও হয়তো বা তোমরা এরকমই রেজাল্ট দেখতে পারবে এস এম এস এর মাধ্যমে। এস এম এস এর প্রসেসটার ভিডিওটা দেখে নিয়ে আমাদের ভিডিও করা আছে। তাছাড়াও তোমাদের ওয়েবসাইটের মাধ্যমে ফলাফল দেখার যে ব্যবস্থা তারা রেখেছে, এই যে শিক্ষা মন্ত্রণালয় যে ওয়েবসাইটের লিঙ্কগুলো দিয়েছে, এই ওয়েবসাইটগুলো ডাউন হয়ে যাবে কিছুটা, কারণ একসাথে সব ভিজিটর প্রবেশ করবে, তখন অনেক সময় ওয়েবসাইট ডাউন হয়ে যায়, রেজাল্ট দেখা যায় না। এটার জন্য তোমাদেরকে কিছুই করতে হবে না, একটু অপেক্ষা করতে হবে। যদি ওয়েবসাইট ডাউন হয়, ওয়েবসাইট থেকে রেজাল্ট দেখতে হলে তোমাদের অপেক্ষা করতে হবে। বাট বেস্ট অপশন হচ্ছে তোমরা যদি এস এম এস পাঠাতে পারো তাহলে ভালো হয়, কারণ এস এম এস পাঠালে কী হবে, তোমার রেজাল্ট দেখার ব্যাপারটা আগে তুমি রেজাল্টটা জানলা, পরে নয় তুমি মার্কশিট বা কোন বিষয়ে কত গ্রেড পয়েন্ট ওভারঅল ডিটেলসটা দেখতে পারলে, সেটা দেখলে একটু সময় নিয়ে দেখো। বাট তোমরা মোটামুটি এগারোটার পরে তোমাদের ফলাফল অনলাইনে আসবে, তার আগে এস এম এসও পাইতে পারো। বাট যখন আগে দেখবা আমরা ভিডিও আপলোড করবো, রেজাল্ট প্রকাশের সাথে সাথে আমরা তোমাদেরকে ভিডিও আপলোড করে জানাবো যে তোমাদের রেজাল্ট পাবলিশড হয়েছে। সো এই ইনফরমেশনটার জন্য তোমরা আমাদের সাথে যুক্ত থাকতে হবে সাবস্ক্রাইব করে। যখনই আমরা জানতে পারবো যে তোমাদের রেজাল্টটা দিছে, এবং সাথে সাথে আমরাই ফার্স্ট ভিডিও করে তোমাদেরকে বলে দিব যে তোমাদের রেজাল্ট পাবলিশ হয়েছে, তোমরা রেডি, এবার তোমরা রেজাল্ট দেখো কেমন। এই হচ্ছে বিষয়গুলো। সো এগারোটার দিকে তোমরা ফলাফল পাবা, এর আগে এস এম এস এর মাধ্যমে দিতে পারো। যদি ফলাফল এর আগেও প্রকাশিত হয় আমরা তোমাদেরকে জানাবো। আর এখন এখানে আর দুশ্চিন্তা করে কোনো কিছু নাই, ঠান্ডা মাথায় থাকো। সকলের জন্য দোয়া শুভকামনা রইল, সকলে অনেক ভালো একটা ফলাফল করো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।